জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরির অবস্থান পূর্বাচল, নিয়োগকারী মাস্টার বিল্ডার লিমিটেড। চাকরির ধরন ফুল টাইম, মাসিক বেতন সাড়ে এগারো হাজার থেকে বারো হাজার। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হাই স্কুল অথবা জেএসসি। ঠিকানা সিবি দুইশো এগারো ছয়, পুরান কচুক্ষেত বাজার, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা বারোশো ছয়। কাজসমূহ: কনস্ট্রাকশন সাইট এর সিকিউরিটি এবং সাইটের মালামাল পাহারা দেওয়া। খ. যথাযথ পোশাক পরিধান করত সময় মতো ডিউটিতে হাজির হওয়া এবং সঠিকভাবে দায়িত্ব পালন করা। ঘ. হাজিরা অথবা পরিদর্শন রেজিস্টার ও অন্যান্য রেজিস্টারসমূহ সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা। ঘ. প্রজেক্ট স্টাফ এবং ভিজিটদের আসা যাওয়া যথাযথ রেজিস্টারে সঠিকভাবে লিপিবদ্ধ করা। প্রজেক্ট উম প্রজেক্ট থেকে যেন কোনো কিছু চুরি না যায় তা নিশ্চিত করা। চ. প্রজেক্টে যে কোনো ধরনের অপচয় রোধ করার প্রতি বিশেষভাবে লক্ষ্য রাখা। ছ. গেট পাস অথবা চালান ব্যতীত কোনো প্রকার মালামাল প্রজেক্টের ভিতর থেকে বাহিরে বের হতে না দেওয়া এবং বাহির হতে ভিতরে প্রবেশ করতে না দেওয়া। বুড়িকার্য সততা ও ন্যায় নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করা। সুযোগ সুবিধা: ক. কোম্পানি কর্তৃক থাকার জায়গার ব্যবস্থা করা হবে। খ. খাওয়া নিজ খরচে, তবে রান্নার জন্য প্রয়োজনীয় জ্বালানি ও সরঞ্জামাদি কোম্পানি কর্তৃক সরবরাহ করা হবে। ঘ. ডিউটি দিনে অথবা রাতে বারো ঘন্টা করে। ঘ. প্রতি তিন মাস অন্তর ছুটি। আবেদন করতে ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন শূন্য এক সাত এক দুই ছয় ছয় পাঁচ সাত সাত সাত।